হাঙ্গেরে বাংলার লুথার কিং তো মেলা প্ল্যান আনিছে। I have a plan. Plan গুলা কি কিসিমের সেগুলো তো দেখিচ্ছেন, এডা এডা করে জয় বাংলা করে দেওয়া হইতেছে। ফরিদপুরে গেছে, উঠে গিয়ে প্ল্যানের কথা কচ্ছে, মানে ফরিদপুরের জন্য প্ল্যান আনিছে, শুনে নাকি?
প্রিয় ভাই বোনেরা, এই ফরিদপুরের চর অঞ্চলগুলো ধরে, চর অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয়, হয় না? হ্যাঁ, সোয়াবিন চাষ হয় কে? হ্যাঁ না না হয় না? এখানে সোয়াবিন চাষ হয় না, কম হয়। কম হয় কেন? ও, ভুট্টা হয়, ভুট্টা চাষ হয়, রাইট? হ্যাঁ, ভুট্টা চাষ হয়।
শুনেছেন ফরিদপুরে কি চাষ হয় সেটাও জানে না, প্ল্যান আনিছে। আর ওই দেশ চালাবি, দেশের প্রাইম মিনিস্টার হবি। তো ফরিদপুরে বিএনপির তারেক রহমানের জনসভায় 5 জেলা থেকে লোক আনিছিল, বিভাগীয় সমাবেশ, কিন্তু দেখেন কি অবস্থা, লোকজন নাই, কোনো ইন্টারেস্ট তো নাই লোকজনের। বক্তৃতা দিচ্ছে বাংলার লুথার কিং, কিন্তু কি করছে শুনিচ্ছেও না। শুনেন,
সাথে দিয়ে তারা বিকাশ সংবাদ চাইছে, তারা এনআই কার্ড চাইছে। দেখেছেন না আপনারা? দেখেছেন এই সংবাদ? ওকে, এখন কেন চাইছে? তারা বাংলাদেশের মানুষের সাথে অনৈতিক আচরণ করছে। অথচ আমরা দেখি অন্যদিকে তারা বলে সৎ মানুষের শাসন দিবে। আরে ভাই, আপনার কাজ চাইতে আপনি শুরু করছেন অনৈতিক বিষয় দিয়ে, যেখানে আপনি নিজেই অনৈতিক বিষয় দিয়ে কাজ শুরু করছেন, সেখানে আপনি কি করে আশা করেন?
জল বসন্ত না গুটি বসন্ত, আমার চান্দির চুল জিঙ্কে পাতলা হচ্ছে, সিংকে দেখি লোকজন নাই হয়ে যাচ্ছে পিছের থেকে। এটাই আসলে বাংলার লুথার কিং এর আসল পলিটিক্স শক্তি, বুঝেছ? তাও নিচে টাকা দিয়ে ভাড়া করিয়া মিটিং এর পরে নিজেদের মধ্যে মারপিট, টাকার ভাগ নিয়ে মনে হয়। দেখেন, এই দল নাকি বাংলাদেশকে স্থিতিশীল করবে। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার 92%-এর সাথে যুক্ত বিএনপি, টিআইবির গবেষণা আসছে। আর তারেক রহমান বলে যে নির্বাচনে জিতে বাংলাদেশের স্থিতিশীলতা আনবে। তারেক রহমানের চাকর বাকরেরা আমার পোস্টে এসে কমেন্ট বক্সে বলে আমার জন্য নাকি শান্তি আসতেছে না, দেশকে অশান্ত করাই নাকি আমি সহ আরো কয়েকজনের মিশন। এদের হাতে ক্ষমতা তুলে দিতে চান যারা ক্ষমতার বাইরে থাকার সময় দেশকে এইভাবে জাহান্নাম বানায় ফেলেছে।
তারেক রহমান জিতে যাচ্ছে, যা করছে সেটি ধরা যাচ্ছে, উল্টাপাল্টা কথা কইয়া। আমি আর সবগুলা ধরলাম না। আরো কি কি করেছে জানেন? চট্টগ্রামে যাইয়া কইছে চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী বাস্তবায়ন করবে। শুনেন,
সমগ্র চট্টগ্রাম সহ সারা দেশে বহু মানুষের কর্মসংস্থান হবে, সারা দেশে ব্যবসা বাণিজ্য অনেক চাঙ্গা হবে, যাতে করে মানুষের কর্মসংস্থান হবে, মানুষ চাকরি ব্যবসা বাণিজ্য করে যেতে পারবে। কি সেটি? বাণিজ্যিক রাজধানী।
সিজন ফ্রেশ সরিষা ফুলের মধুটা সংগ্রহ করার জন্য বেশি দেরি করা যাবে না, কারণ আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্টের সময়টা বেশি দিন।
2003 সালে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী স্বীকৃতি দেওয়া হয় এবং 2017 সালে চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ঘোষণা করা হয়। মানে খালেদা জিয়া এইটাকে বাণিজ্যিক রাজধানী স্বীকৃতি দিছিল আর হাসিনা বাণিজ্যিক রাজধানী ঘোষণা দিছিল। কুমিল্লার জিয়া কইছে যে কুমিল্লাতে ইপিজেড করা হবে আস্তে আস্তে। শুনেন,
কুমিল্লায় এই ইপিজেড আস্তে আস্তে একটা একটা করে ইপিজেড আমরা কুমিল্লাতেও করতে চাই।
কুমিল্লাতে ইপিজেড আছে 2001 সাল থেকে। তারপরে রংপুরে যায় কইছে তিস্তা ব্যারেজের স্বপ্ন, সেখানে নাকি তারা হাত দিবে আর কি।
তিস্তা ব্যারেজ প্রকল্পের কাজ ইনশাল্লাহ 12 তারিখে নির্বাচনের পরে 13 তারিখে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে এই এলাকার মানুষের জন্য যে তিস্তা ব্যারেজের স্বপ্ন, সেই আমরা সেটি পূরণের কাজে যথাসম্ভব দ্রুত হাত দেব ইনশাল্লাহ।
তিস্তা ব্যারেজ ওনার বাবা জিয়া 1979 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করে, এরশাদ উদ্বোধন করে। সেটা তারেক রহমান আবার বানাবে তিস্তা ব্যারেজ। মির্জা ফখরুল কইছে জামাত ইসলামী দেশটাকে পিছায় নিয়ে যাইতে চায়।
জামাত ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়। বন্ধুরা, আমরা পিছনে যেতে চাই না।
তারেক রহমান তো নিজেই পিছায় নিয়ে যেতে চায় দেশকে। সে 1979 সালে নিয়ে যেতে চায়, যখন তিস্তা ব্যারেজ হয় নাই, যখন চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হয় নাই, কুমিল্লায় ইপিজেড হয় নাই। তো এই তারেক রহমান বাংলাদেশের পিএম হবি? এগুলো তো পেলার নাই, এগুলো হলো মূলা মূলা। এর মধ্যে কিছু মূলা আগেই পৌঁছে গেছে। তারেক রহমানের আসলে কোনো পেলার নাই, আছে উর্বর মূলা ক্ষেত। সেই ক্ষেত চাষ করে তারেক রহমানের চাকর বাকরেরা, সার দেয় বিএনপির নয়া ভাতার ভারত। হাসিনার আওয়ামী লীগ যেমন কইছিল যে নির্বাচনে জিতলে 10 টাকার চাল খাওয়াবে, আর বিএনপি বলে নির্বাচনে জিতলে 2500 টাকার বাজারের পয়সা দিবে। দেখেন কত হাস্যকর এই পেলেন।
বিএনপি যদি ক্ষমতা দেয়, আমরা একটা ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি কি হবে দেন? প্রতি মাসে আপনার 2500 টাকার দ্রব্যমূল্য জিনিস পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনার এটা দরকার।
এটা যে প্রকাশ্যে ভোটারদেরকে ঘুষ দেওয়া, সেটা আমাদের বাংলার লুথার কিংকে কে বোঝানোর মতো কেউ নাই বিএনপিতে? নাকি এটার অর্থ লোপাট করার অভিনব কৌশল এটা বিএনপির? নির্বাচনে জিতলে ফ্যামিলি কার্ড।
দেয়া বা নেয়ার প্রতিশ্রুতিতে বিএনপির অবদান কি? জনগণের টাকা জনগণকে দিবে। আর ভাব এমন করতেছে যে না, এই টাকা বৈদেশিক অনুদানের মাধ্যমে তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে বা বিএনপির নিজের ফান্ড থেকে দিবে। নিজে তো চলে চান্দার টাকায়, তারেক রহমানের জমিদারি বেচা তো দিবে না এটাতে। সরকার তো আয় করে না, সরকারের টাকা তো আমার আপনার টাকা। আমি কাজ করলে সরকার বেতন দেয়, কিন্তু বিনা পরিশ্রমে যে টাকা দিবে সেই টাকা তো কাউকে না কাউকে রোজগার করতে হবে, উপার্জন করতে হবে। কে করবে উপার্জনটা? মানে আর একজনের পকেট থেকে নিয়ে আপনি আর একজনকে দিবেন, আপনার টাকাই আপনাকে দিবে। আপনার জীবনে বা বাংলাদেশের অর্থনীতিতে কোনো প্রভাবই পড়বে না। আবারও বলতেছি, বিএনপি ফ্যামিলি কার্ড নিয়ে কিছুই করতে পারবে না, এটা বাস্তবায়নে জোগাড় করতে পারবে না। আর জোগাড় করতে পারলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হবে ব্যাপক হারে। আর তখন 6 মাস পরে এসে বিএনপি বলবে আওয়ামী লীগ আর অন্তর্বর্তী সরকার সব টাকা নিয়ে গেছে, তাই বিএনপি এটা বাস্তবায়ন করতে পারতেছে না। সর্দির বডিগার্ড যেমন 1972 এসে বলছিল কিচ্ছু নাই, ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে। শুনেন,
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে।
তো ট্রেনিং তো আছেই, উনকাই কবি আর কি যে কিছুই নাই, আমরা কেমনে করব, এত যে খারাপ অবস্থা আমরা তো জানতাম না। বিএনপি সেই একই অজুহাত দিবে। তা এখনই আপনাদের কয়ে দিতেছি, পরে মিলিয়ে নেওয়ার সুযোগ থাকলে মিলাই নিয়েন। আবার সেদিন দেখলাম কইতেছে তারেক রহমান ক্ষমতায় গেলে নাকি প্রাইমারি শিক্ষকদের ট্যাব দিবে, ট্যাব ট্যাব, এই যে ট্যাব, এই ট্যাব দিয়ে নাকি প্রাইমারি স্কুলের শিক্ষকেরা প্রশিক্ষণ নিবে নিজেরা, আবার অন্যদের প্রশিক্ষণ দিবি। আমি এ কথা শুনে হাসুম না কান্দুম, এটা মাথায় আসে না।
আমরা একটি নতুন বিষয় ইন্ট্রোডিউস করতে চাচ্ছি, সেটি হচ্ছে ওয়ান টিচার ওয়ান ট্যাব। আমরা এই টিচারদের কাছে ছোট ট্যাব বা কম্পিউটার পৌঁছে দিতে চাচ্ছি। প্রথমে আমরা যদি এই সকল টিচারকে ঢাকা শহরে বা বিভাগীয় শহরে নিয়ে এসে ট্রেনিং দেই, তাহলে দেখা যাবে যে অনেক খরচ হবে রাষ্ট্রের, সময়ও নষ্ট হবে। সেই জন্য আমরা এই ট্যাবটা পৌঁছে দিতে চাচ্ছি। আমরা শিক্ষকদের কাছে পৌঁছে দিব এবং তাদের কিভাবে এটি পরিচালনা করবেন, তারা কিভাবে এটি চালাবেন, তারা জেলায় জেলায় আমরা তাদেরকে সেটি শিখাবো। তারপরে তারা তাদের উপজেলা, ইউনিয়ন, গ্রামে ছড়িয়ে যেতে পারবেন।
শিক্ষকদের ট্যাব দিয়ে কি শিক্ষার মানের উন্নয়ন আদৌ সম্ভব? না, সম্ভব না। এটা ধান্দা। এটা পশ্চিমা দুনিয়ায় বলে ডিস্টেন্স লার্নিং বা দূর শিক্ষণ পদ্ধতি, যা সাধারণত শিক্ষার বিকল্প পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয়।
ট্যাবের মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনা করাটা জনপ্রিয় ছিল কোভিডের সময়, যখন আমরা সামাজিক দূরত্ব বজায় রাখতাম, একজনের সাথে একজন দেখা করতাম না, কথা কইতাম না, স্কুলে কলেজে যাইতাম না, অফিসে যাইতাম না, ওই সময়কার কথা। কিন্তু শিক্ষকদের ট্যাব দিলে যে শিক্ষার্থীরা তার সুবিধা পাবে, এটা একটা কাল্পনিক প্ল্যান। বাংলাদেশের প্রাইমারি স্কুলে অধিকাংশ সুবিধা বঞ্চিত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এই জন্য প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিকের ড্রপ আউট ঠেকানোর জন্য স্কুলগামী শিক্ষার্থীদের পিতা মাতাদেরকে অর্থ সহায়তা দিত হাসিনার আওয়ামী লীগ সরকার। এটা একটা যুক্তি ছিল যে পারিবারিক অর্থ উপার্জনের জন্য বাবা মা সন্তানের পড়াশোনা যেন বন্ধ না করে দেয়। বিএনপি আওয়ামী আর ভারতের সালসা খাইয়া আন্দাজে ডিল মারতেছে, আর প্রমাণ হইল এই ট্যাবের আইডিয়া দিয়া। এর পিছনে আছে ভয়ঙ্কর এক লোভের ফাঁদ, ধান্দা ধান্দা। এই প্রাইমারি শিক্ষকেরা নির্বাচনে পোলিং অফিসারের দায়িত্ব পালন করবে অনেক ভোট কেন্দ্রে। তারেক রহমান এই সমস্ত নির্বাচনের দায়িত্ব নিয়ে যেত অফিসারদেরকে ট্যাব পাওয়ার লোভ দেখাইতেছে, যেন তারা বিএনপির ভোট চুরির প্ল্যানকে বাধা না দেয়। এটা একটা প্ল্যান। নির্বাচনে যে তারপরে এই শিক্ষকদেরকে ট্যাব দেওয়ার নয়, প্রথমে বিএনপির কোনো ব্যবসায়ীকে কাজ দিবে, 10,000 টাকার ট্যাব, তারপর ওই ট্যাব চালানোর জন্য প্রশিক্ষণের নামে কোনো একটা কনসাল্টিং ফার্ম নিয়োগ করবে বিএনপির, সেখান থেকে টাকা খাবে সবাই। তারপর কোটি কোটি যেন 10% কি, তারপর ওই সমস্ত ট্যাব আর শিক্ষা কন্টেন্ট বানানোর জন্য আবার প্রকল্প আর পয়সা, খালি ধান্দা আর ধান্দা। তারেক রহমানের সব চাকর বাকরেরা কোমরে গামছা বান্ধিছে টাইট করে, যে কোনটি কোনটি ধান্দা করবে পারে। দিন শেষে ওই সমস্ত বাতিল ট্যাব দিয়া দেশে শিক্ষা কার্যক্রম হবে না, প্রাইমারি শিক্ষকদের বাচ্চারা গেম খেলার কাছে ব্যবহার করবে, লিখে নিয়ে। এই হলো বিএনপির প্ল্যান। এখন বিএনপির সব লেসপেন্সার গুলো বলে, দাদা আপনি কিছু কেমনে জানলেন? ভাই আমরা রাজনীতি করি, মানুষের সাথে মিশি, কথা বলি, মানুষ নিয়ে আমাদের কাজ। আমরা টেম্পু স্ট্যান্ড দখল, আওয়ামী লীগের ব্যবসা দখলের ধান্দা করি না। যাই হোক, মূল আলাপে আসি। বাংলাদেশের আগামীর পররাষ্ট্রনীতি কি হবে, কেউ এটা নিয়ে কথা কয় নাই। আসেন আজকে আমরা এটা নিয়ে কথা কই। বিএনপি পররাষ্ট্রনীতি নিয়ে পেলেন কি কইছে? কয় নাই। কারণ কি জানেন? কারণ পেলান তো আগে সবাই জানে। আওয়ামী লীগের জন্য যে পররাষ্ট্রনীতি ছিল সেটাই বিএনপির পেলান, বিএনপির জন্য সে একই পররাষ্ট্রনীতি। এই জন্য বিএনপি কোনো পররাষ্ট্রনীতি নিয়ে কথা করছে না। যেখানে জুলাই বর্ষ বিপ্লবের অন্যতম লক্ষ্য ছিল ভারতের আধিপত্যবাদের অবসান, সেখানে বিএনপির মোটা মাথার বুদ্ধিজীবীরা একটা বাস্তবসম্মত পররাষ্ট্রনীতি বানাইতে পারছে না। একটা দেশের সরকারকে মোটা দাগে দুইটা বিষয় নিয়ে কাজ করতে হয়, আভ্যন্তরীণ আর বাহ্যিক। অন্য কথায় দেশ পরিচালনা করা আর দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। দেশের অভ্যন্তরের কাজ নিয়ে বিএনপির অনেক প্ল্যান আমরা জয় বাংলা করে দিছি তো, তাই না? যেহেতু বিএনপি পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার ইন্টেলেকচুয়াল যোগ্যতা নাই, তাই সেটা নিয়ে সমালোচনা করারও কিছু নাই। এ বিষয়ে বিএনপি আগেই দুই হাত তুলে আমাদেরকে বুঝাই দিছে, সারেন্ডার করেছে, সারেন্ডার যে আওয়ামী লীগ যেমন দেশকে ভারতের কাছে বর্গা দিয়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধ্বংস করেছে, তেমনি বিএনপি দেশকে ভারতের কাছে বর্গা দিয়ে রাখবে। পররাষ্ট্রনীতি তো সামলাবে ইন্ডিয়া, বিএনপির জন্য সামলাবে, আওয়ামী লীগের জন্য সামলাবে, বিএনপির জন্য সামলে দিবে। আর বিএনপি খালি দেশে লুটপাট, চান্দাবাজি, টেন্ডারবাজি, ধান্দাবাজিতে মনোনিবেশ করবে। এই হলো প্ল্যান।
আসেন আজকে আপনাদেরকে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ নামে জাতীয়তাবাদী ফ্রন্টের পররাষ্ট্রনীতি নিয়ে কিছু বলি। বিএনপি সব ছাত্রী বুদ্ধিজীবীরা বসে পড়েন পেলাম কপি পেস্ট করার জন্য। আসেন আমরা আল্লাহর নামে শুরু করি। আগামীর বাংলাদেশে মুজিবের এই সকলের সাথে বন্ধুত্ব আর কারোর সাথে বৈরিতা না, এমন কোন পররাষ্ট্রনীতি থাকবে না, থাকবে না। এটা ফুল স্টপ, এটা শেষ। কারণ ওইটা ভারতের শিখায় দেওয়া পররাষ্ট্রনীতি। আমাদের পররাষ্ট্রনীতি হবে ইনসাফের কূটনীতি, আজাদের বাংলাদেশ। চলেন খোলসা করে বলি। ইনসাফের কূটনীতি হইল সেই নীতি যা দিয়ে আন্তর্জাতিক সম্পর্কে ইনসাফ প্রতিষ্ঠাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। ইনসাফের পাঁচটা খুঁটি থাকবে, পাঁচটা। এই পাঁচ খুঁটির ধারণা কিন্তু ইসলামের পাঁচটা স্তম্ভের ধারণার সাথে মিলে যেতেছে একেবারে বরাবর। ইসলামের পাঁচটা স্তম্ভ আছে না, কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর আমাদের ইনসাফের কূটনীতির পাঁচটা স্তম্ভ হইল, এক নম্বর ন্যায্যতা এবং প্রাপ্যতা, দুই নম্বর পারস্পরিক স্বার্থ ও সম্মান, তিন নম্বর আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং বিশ্ব শান্তি বিনির্মাণ, চার নম্বর অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বাধীনতা, পাঁচ নম্বর প্রবাসীর অধিকার এবং কল্যাণ। চলেন একটা একটা করে খোলাসা করি। ইনসাফের কূটনীতিতে প্রথম স্তম্ভ হবে ন্যায্যতা এবং প্রাপ্যতা। স্বাধীনতার পর থেকে যে সমস্ত দেশ আমাদের আর্থিক এবং রাজনৈতিকভাবে সহায়তা দিচ্ছে, তারা আমাদের থেকে সেই পরিমাণে বন্ধুত্ব আর বাজার সুবিধা লাভ করবে। ধরেন জাপান, স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত সর্বোচ্চ উন্নয়ন সহযোগিতা দিচ্ছে আমাদের জাপান। সেই প্রেক্ষিতে জাপানের সাথে আমাদের ওই রকম বাণিজ্যিক সম্পর্ক নাই কিন্তু। আবার ধরেন সৌদি আরব, স্বাধীনতার পর থেকে মুসলিম বিশ্বের দেশ হিসেবে সৌদি আরবের কাছ থেকে আমরা অনেক সহায়তা পাইছি। ইনসাফের কূটনীতিতে এই সমস্ত রাজনৈতিক সহায়তাকে পূর্ণ সম্মান দেওয়া হবে। তেমনি ইউরোপের বাজারে আমাদের পণ্যের যেভাবে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দেওয়া হয়েছিল তা বজায় রাখতে আমরা তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ককে আরো জোরদার করবো। ইউরোপ থেকে আমাদের উন্নত প্রযুক্তি আমদানি করতে হবে। যেমন ধরেন আমরা সেই প্রযুক্তি আমদানি করবো আর আমাদের দেশে সেই প্রযুক্তির কোনো না কোনো অংশ উৎপাদন করার জন্য আমাদের জনশক্তিকে ব্যবহার করবে, আমাদের দেশে কারখানা বানাবে। তাই আমদানি আমাদের সক্ষমতা বাড়াবে। অন্যদিকে সেই পণ্যের কোনো না কোনো উপাদান উৎপাদনের জন্য আমাদের দেশের জনশক্তিকে আমরা দক্ষ করে তুলতে পারবো, প্রযুক্তি নিয়ে আসতে পারবো। এমন অনেক দেশ আছে যারা আমাদেরকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভিন্ন সহায়তা দিয়ে আসছে, যেমন তুরস্ক, কাতার, ইন্দোনেশিয়া। এই সমস্ত দেশের সাথে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলাটাই আমাদের ইনসাফের কূটনীতির প্রথম স্তম্ভের লক্ষ্য। এরপরে আসে পরের পয়েন্টে, পারস্পরিক স্বার্থ এবং সম্মান। এটা মূলত ভারতের জন্য। ভারত নিয়ে আমাদের পররাষ্ট্রনীতি কি হবে, এটা সবচেয়ে ক্রিটিক্যাল আমাদের জন্য। ভারত ছাড়া অন্য যে সমস্ত দেশের সাথে আমাদের সম্পর্ক নিয়ে আমাদের ভাবতে হবে, তাদের ক্ষেত্রে এই স্তম্ভটা প্রাধান্য পাবে। এই স্তম্ভ নিশ্চিত করবে, তার মানে পারস্পরিক স্বার্থ এবং সম্মান। এই স্তম্ভটা যে সমস্ত দেশ আমাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদের স্বার্থে আঘাত করবে না, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবে না, আমাদের রাজনীতিতে শত্রুতা তৈরি করবে না, সেই সমস্ত দেশের সাথে আমাদের বন্ধুত্ব বজায় থাকবে।
এবং প্রয়োজনে তা জোরদার করা হবে। আর ভারত যদি আওয়ামী লীগের আশ্রয় দেয়, হাসিনাকে আশ্রয় দেয়, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, গুন্ডা কারবারি করে, চোরাচালানকে উৎসাহিত করে, সীমান্ত হত্যা করে, অভিন্ন নদীর পানি আটকায় দেয়, বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত ঘৃণা উৎপাদন করে, আর তাদের দেশে মুসলমান কোপানো, এগুলো যদি না থামায় তাহলে এইগুলো নিয়ে আমরা ভারতের সাথে আলোচনা বসবো। তাদেরকে বোঝাতে হবে আমাদের পররাষ্ট্রনীতিটা কি, আমাদের স্বার্থ কি, এবং তাদের সাথে বন্ধুত্ব রক্ষার চেষ্টা করবো এইভাবে। কারণ ভারত বা অন্য কোনো দেশ যদি আমাদের আত্মমর্যাদা এবং জাতিগত সম্মানকে অবজ্ঞা করে, তাহলে আমরা তাদের থেকে দূরত্ব বজায় রাখবো। Plain and simple. শুধু তাই না, দেশের স্বার্থের বিপক্ষে অতীতের যে কোনো সরকারের করে যাওয়া সকল অসহমত চুক্তিকে পুনর্বিবেচনা করে তার ন্যায্যতা এবং প্রাপ্যতার ভিত্তিতে পুনর্নির্ধারণ করা হবে। দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে আমাদের দেশ এবং দেশের জনগণ, অন্য কেউ না। পরের পয়েন্ট,
মায়ের প্রতিটা কথা, প্রতিটা আচরণ, প্রতিটা উচ্চারণ, প্রতিটা কাজ সন্তানের উপর প্রভাব ফেলে, সন্তানকে প্রভাবিত করে। এজন্য সন্তানের সামনে।
আমাদের পররাষ্ট্রনীতিতে আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ সম্মান এবং আস্থাকে প্রাধান্য দেওয়া হবে। একই সাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা বাংলাদেশের অগ্রগামী ভূমিকা নিশ্চিত করা হবে। আন্তর্জাতিক আইনের যে সমস্ত বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ তা নিষ্ঠার সাথে পালন করা হবে। জাতিসংঘ ব্যবস্থার মাধ্যমে সকল আন্তর্জাতিক সমস্যার যৌক্তিক সমাধান নিশ্চিত করা হবে। রোহিঙ্গা সমস্যা সমাধানে আন্তর্জাতিক আইনের ব্যবহার করবে বাংলাদেশ। একই সাথে যারা এই প্রচারণা করছে যে আমাদের জোট ক্ষমতা আসলে নারীর অধিকার বিনষ্ট হবে, তাদেরকে বলি যেন তারা ভালো কইরা আন্তর্জাতিক আইনে নারী ক্ষমতায়ন এবং অধিকার নিশ্চিতে বাংলাদেশ কি কি প্রতিশ্রুতি করছে জাতিসংঘে তা একটু দেখে, পড়ে দেখে। মূর্খ তারা তো কিছু করে না। আমাদের জোট নির্বাচিত হলে কোন প্রতিশ্রুতি বরখলাপ করা হবে না, বরং নারীর পূর্ণ সামাজিক সম্মান এবং অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিতে অন্যান্য প্রয়োজনীয় আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশ যুক্ত হবে। পাশাপাশি বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে আগামী বাংলাদেশের পররাষ্ট্রনীতির মাপকাঠি। জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে বাংলাদেশের সর্বোচ্চ অংশীদারিত্ব নিশ্চিতে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করা হবে, যেন আমাদের সশস্ত্র বাহিনী বিশ্ব দরবারে শান্তি রক্ষার আইকন হয়ে উঠতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রশিক্ষণ দেওয়া হবে, যেন তারা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আইন শৃঙ্খলা কার্যক্রম পরিচালনা করতে পারে। অতীতের মতো আইন শৃঙ্খলা বাহিনী যেন দলীয় বাহিনীতে পরিণত না হয়।